সেই নেতা সালাম ভাই, তোমার ভাই, আমার ভাই, সালাম ভাই, টুকু ভাই, টুকু ভাই, ভয় নাই। সালাম কিন্তু গোপালপুর আগমন উপলক্ষে মধ্য ইউনিয়ন কর্তৃক শ্রমিক দল দ্বারা আজকের এই প্রথম মিছিল এবং প্রস্তুতির যে মিছিলটি হয়েছে, সেই মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নং মধ্য শিমলা ইউনিয়ন শাখার সংগ্রামী সফল সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব আনসার আলী সাগর সাহেব আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। গোপালপুর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব আমিনুল ইসলাম সাহেব আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। ৪ নং নর্থ সিমলার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় দল গোপালপুর উপজেলা শাখার সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব জাহাঙ্গীর হোসেন সাহেব আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় শ্রমিক দলের যুব দলের সংগ্রামী সদস্য সচিব হারুন ভাই, আহ্বায়ক মনির ভাই, মধ্য ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক সভাপতি জনাব হাকিম কাকা উপস্থিত আছেন। শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাফর সহ ছাত্র দল যুব দল সভাপতি আজাদ কাকা, সাধারণ সম্পাদক তুফাজ্জল কাকা সহ যারা যারা উপস্থিত আছেন সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আমাদের নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম মিন্টুকে 17 বছর কারাগারের মধ্যে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে অবরুদ্ধ করা হয়েছিল। এই সরকার 5 তারিখের পর পালানোর পরে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়েছে, উনি সর্বাত্মক বিচার বিশ্লেষণ করে সঠিক একটা সিদ্ধান্ত দিয়েছেন, আমাদের নেতাকে বেকসুর খালাস দিয়েছেন। তার মানে বোঝা গেল বাংলাদেশ ষড়যন্ত্রের দ্বারা লিপ্ত ছিল এবং আমাদের সেই নেতা প্রাণপ্রিয় নেতাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আটকে রাখা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র দলের নর্থ।
সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাইয়ের
সালাম ভাই সালাম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। সালাম ভাইয়ের আগমন। গোপালপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নকদা শিমলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোপালপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আগামীকালকের প্রোগ্রাম সফল হোক, সফল হোক। আগামীকালকের প্রোগ্রাম সফল হোক, সফল হোক। 6 তারিখের প্রোগ্রাম সফল হোক, সফল হোক। টুকু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। টুকু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সালাম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। গোপালপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, সালাম ভাইয়ের ভয় না, টুকু ভাইয়ের ভয় না, টুকু ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, তুমি এগিয়ে চলো। সালাম ভাইয়ের ভয় নাই, জেলের তালা ভেঙেছি, সালাম ভাইকে এনেছি, এই নকদা শিমলার মাটি, এই সালাম ভাইয়ের মাটি, নকদা শিমলার ঘাটি।
সৈনিক এখন লড়াই করো, জিয়ার সৈনিক, গোপালপুরের মাটি, সালাম ভাইয়ের ঘাটি, সালাম ভাইয়ের ঘাটি, গোপালপুরের মাটি। সালাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই। Action to action, direct action. সালাম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের কোন নেতা আছে? গোপালপুরের নেতা আছে? নকদা শিমলা কোন নেতা আছে? এই সেই নেতা সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাইয়ের আগমন। বাবু আহমেদকে সংক্ষিপ্ত বক্তব্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম মিন্টু সাহেবের আগমন উপলক্ষে আজকে এই প্রস্তুতি সভা শিমলা বাজার। আমি শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমি সবার নাম বললাম না, এখানে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়া বলতে হচ্ছে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আগামীকালকে আমরা সবাই সারিবদ্ধভাবে সচিব মাঠে গিয়ে শুধু দেখিয়ে দিতে চাই যে নগদা শিমলার মাটি, নগদা শিমলার মাটি এখন আব্দুস সালাম মিন্টু সাহেবের ঘাঁটি। নগদা শিমলার মানুষ এখন আব্দুস সালাম মিন্টু সাহেবকে বলে নেয়। আমরা সবাই স্ব সারিতে গিয়ে আব্দুস সালাম মিন্টু সাহেবকে আমরা গিয়ে সংবর্ধনা দিব। আমি আবার বলতে চাই, আমরা আবার দেখিয়ে দিব নগদা শিমলার মাটি এখন আব্দুস সালাম মিন্টু সাহেবকে কতটা ভালোবাসে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অ্যাডভোকেট আব্দুস সালাম মিন্টু জিন্দাবাদ, সুলতান সালাম টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। শেষ করছি। খোদা হাফেজ।
পক্ষ থেকে, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সাব্বির ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সালাম ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, সালাম ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম।
কিছু দেখা যায় না,
6 তারিখের সমাবেশ যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। 6 তারিখের সমাবেশ, 6 তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন।
মাঝখানে লাইট জ্বালাও,
6 তারিখের সমাবেশে সালাম ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, সালাম ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। নগদা পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। নগদা পক্ষ থেকে, আতর বাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সাগর কাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সাব্বির ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নগদা সিংহের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। 6 তারিখের সমাবেশ যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। 6 তারিখের সমাবেশ, 6 তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। 6 তারিখের সমাবেশে সালাম ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, সালাম ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, সালাম ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, সালাম ভাইয়ের আগমন, সালাম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, সালাম ভাইয়ের আগমন। নগদা পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, নগদা পক্ষ থেকে।
কিছু দেখা যায় না। একটু।